এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ক্যানিং এ কাঠ চেরাই মিলে আগুন, আতঙ্ক ছড়ালো এলাকায়। রবিবার দুপুর 2:30 নাগাদ আচমকা একটি কাঠ চেরাই মিলে আগুন লেগে যায়। ক্যানিং এ সিনেমা হল রোড এলাকার ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ায় এলাকায়। স্থানীয়রা এই বিষয়টি দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। এরপরে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দিনের বেলায় ঘটনা ঘটায় আশেপাশের ঘিঞ্জি এলাকা রক্ষা পেয়েছে বলেই দাবি স্থানীয়দের। তবে কিভাবে আগুন লাগলো বিষয়টি পরিষ্কার নয়। দমকলের প্রাথমিক অনুমান বিড়ির আগুন থেকে এই ঘটনা ঘটতে পারে।
আরে হঠাৎ দেখি যে তোমার এই আগুন ধরে গেছে হঠাৎ। তারপরে মালিককে ফোন করলাম, আমার কাছে ফোন নম্বর ছিল, ফোন করলাম। অলরেডি আমরা আশেপাশে সবাই মিলে জল টল দিলাম, দিয়ে খানিকটা আগুন নিয়ন্ত্রণে আনলাম। আনার পরে আবার দেখি খুব চাপ বাড়ছে, ধোঁয়া হচ্ছে খুব। আবার নতুন করে আবার জল দেওয়া শুরু করেছি, নেভাচ্ছি। ফায়ার ব্রিগেডে ফোন করেছি, এখনও ফায়ার ব্রিগেড পাইনি।
এখন ফায়ার ব্রিগেড পাইনি।
ফায়ার ব্রিগেডে অনেকবার ফোন করা হয়েছে, কিন্তু পাওয়া যায়নি ফায়ার ব্রিগেড।
ফায়ার ব্রিগেড আসেনি।
কিভাবে আগুন লাগলো বুঝতে পারলেন কিছু?
না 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 না, কী ভাই কিছু বুঝতে পারিনি। হঠাৎ দেখছি যে দাউ দাউ করে জ্বলছে এখানে।
এই যে নিজেরা তো হাত লাগিয়েছেন এই আগুন নেভানোর,
হ্যাঁ, আমরাই করছি তো সব নিজেরা।
যদি এটা রাতের বেলা হলে তাহলে কি ঘটনা ঘটতো?
হ্যাঁ, বিশালভাবে দুর্ঘটনা ঘটেছে, আশেপাশে সবই ধরে যেত।
বিশেষ দুর্ঘটনা হতো।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মান্না।
কি মনে হচ্ছে কিভাবে আগুনটা লাগলো?
আগুনটা দেখে এখনই কিছু বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে কেউ বিড়ির আগুন টাগুন ফেলেছে, তার থেকে আগুনটা ধরেছে, ঠিক আছে।
কিরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
ওই অল্প কিছু কাঠ ফাট জ্বলেছে, ঠিক আছে। তো মোটামুটি কিছু ক্ষয়ক্ষতি তেমন কিছু নেই, ইঞ্জুরি কেউ নেই, ঠিক আছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম sub officer Abhijit Mondal, Canning fire station.